পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলের লালগড়ের একটি আশ্রমে বস্ত্রদান, ভালোবাসা ও মানবিকতার অনন্য উদাহরণ রাখল ATCV Special Education and Skill Training Development Council. পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলের প্রান্তিক এলাকা লালগড়ের একটি আশ্রমে এক মানবিক কর্মসূচির আয়োজন করা হয়। এই দিন উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী মাননীয় শ্রীকান্ত মাহাতো মহাশয় এবং ATCV Special Education and Skill Training Development কাউন্সিলের চেয়ারম্যান এবং বিশিষ্ট সমাজসেবী মাননীয় বাপ্পাদিত্য মাইতি মহাশয় এবং ওই সংস্থার অন্যান্য সমাজসেবী সদস্য ও সদস্যগণ, যাদের উদ্যোগে আজ এই আশ্রমের শিশুদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয় এবং তারা সকলেই ছোট্ট শিশুদের সঙ্গে সময় কাটিয়ে আনন্দ ভাগাভাগি করেন। শিশুদের মুখে হাসি ফোটানোই ছিল এই উদ্যোগের মূল উদ্দেশ্য। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, সমাজের প্রান্তিক শিশুদের প্রতি দায়িত্ববোধ থেকেই এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং ভবিষ্যতেও এই ধরনের কর্মসূচি নিয়মিতভাবে চালিয়ে যাওয়া হবে। উপস্থিত সকলের মুখে আনন্দের হাসি ফুটে ওঠে। বিশেষভাবে ধন্যবাদ জানাই তাদের, যারা আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। ওনাদের প্রত্যেকেই আমরা শারদ সাথী সম্মান 2025-এ সম্মানিত করেছি। এছাড়াও কাউন্সিলের পক্ষ থেকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মিলে মোট 32টি এনজিওকে মহালয়ার দুদিন আগে আর্থিক অনুদান পাঠানো হয়েছে এবং যে সমস্ত অর্গানাইজেশনের এমপ্লয়ি ফোরাম থেকে সাহায্য পাওয়া গিয়েছিল তাদেরকেও বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে।
জঙ্গলমহলে আমাদের এই ফার্স্ট প্রোগ্রাম। আর এই প্রোগ্রাম ATCVকে যারা পুরো এমপ্লয়ি ফোরাম থেকে যেসব সাহায্য করেছে যেসব কোম্পানিগুলো, আমি তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ দেব। এবং যাই বোর্ড মেম্বার এবং এমপ্লয়ি যারা দীর্ঘদিন এক সপ্তাহ ধরে পুরো ঘটনাটাকে, পুরো প্রোগ্রামটাকে সম্পূর্ণভাবে পরিচালনা করেছে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের সমস্ত বোর্ড মেম্বারকেও অসংখ্য ধন্যবাদ। এবং যেসব কোম্পানির এমপ্লয়ি থেকে আমরা একটা ভালো রকমের সাহায্য পেয়েছিলাম, সেই সব কোম্পানির এমপ্লয়িদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। যেরকম তার মধ্যে রয়েছে Shriram Finance Limited, Bajaj Finance Limited, HDFC Bank, Axis Bank, Brainware University, Fakirchand BEd College, Schoolnet India Limited, Urban Money, SBI Cards, Central GST Department, Indian Navy, Indian Army, Southampton Business School London, Department of ICDS West Bengal, Bangiya Gramin Vikash Bank, KPC Medical College and Hospital, Kotak Mahindra Bank, Department of Consumer Affairs, Government of West Bengal, India Post, Government of India, Ministry of Transport, Government of West Bengal, NYCTI College of Technical Education, Contai, Indo Star Group, DSP Design and Associates, LN Coaching Institute, Aditya Birla Finance, Vinayak Realtech, and Tata Consultancy.
আমাদের পশ্চিম মেদিনীপুরে এটা প্রথম প্রোগ্রাম আজকে। আরও আমাদের অনেক প্রোগ্রাম আছে। এখানে ছোট ছোট বাচ্চাদেরকে আমরা নতুন জামা কাপড় দিয়ে ওদের মুখে হাসি ফুটিয়ে তুলেছি। তো ওদের মুখে হাসি আমাদের পরবর্তী পথ চলা অনেক মসৃণ করবে। আপনারা যারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন ওনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা এভাবেই আমাদের পাশে থাকুন, আমরা আরও এগিয়ে যেতে চাই আপনাদের হাত ধরে।
এখানে এসে আমাদের খুবই ভালো লেগেছে। এটা আমাদের মেদিনীপুরে ফার্স্ট টাইম প্রোগ্রাম ছিল এবং যারা আমাদেরকে খুব ডোনেশান দিয়ে সাহায্য করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমরা পরবর্তীকালে আরও যে কালী পুজোর সময় বা পয়লা বৈশাখের সময় আরও বিভিন্ন ধরনের প্রোগ্রাম করতে চাই এবং এইভাবে যারা পাশে থেকেছেন তারা আমাদের পাশে থাকুন এবং এইভাবে আমরা সবার পাশে থেকে সবাইকে সাজিয়ে তুলতে পারি, যাতে এই আপনাদের কাছে আশীর্বাদ আছে এবং আপনারা সবাই আমাদের পাশে থাকুন।
ছোটো বাচ্চাদেরকে যে নতুন সাজে সাজিয়ে তুলতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা।
মেদিনীপুরে যে প্রোগ্রাম ছিল সেটা অল্প সংখ্যক কিছু বাচ্চাদেরকে নিয়েছিল, 100 জন মতো। আমরা চেষ্টা করব পরবর্তীতে আরও বেশি কিছু বাচ্চাদেরকে নিয়ে প্রোগ্রাম করতে। আর আপনারা যারা আমাদেরকে সাহায্য করেছেন পাশে থাকবেন অবশ্যই।
খুবই ভালো লাগছে এই আমাদের পশ্চিম মেদিনীপুরে এসে প্রথমবার এসে খুবই ভালো লাগছে। আমাদের এখানে আজকের 100 জন স্টুডেন্টদের নিয়ে একটা প্রোগ্রাম আয়োজিত হয়েছিল, তার জন্য আমাদের ATCV খুবই সাহায্য করেছেন। ধন্যবাদ।
এবং পরিবেশটাও খুবই ভালো। আমরা চেষ্টা করি যাতে করে পরিবেশটাকে এদের জন্য আরও কিছু আমরা করতে পারি, যার জন্য আমরা আগামী দিনে আরও ভালো কিছু চিন্তা।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।